সৌদি আরবে আমাদের 9 থেকে 11ই সেপ্টেম্বর একটা ডেলিগেট অনুষ্ঠিত হবে, যেটা হচ্ছে আজম আল হারবি। আজ্‌যাম আল হারবি হচ্ছে 100% ডিরেক্ট কোম্পানি, টেকনিক্যাল কাজের উপরে ওদের ডেলিগেটটা। তো এখানে ক্যাটাগরি আছে অলমোস্ট আমাদের 18টা ক্যাটাগরি আছে। আমরা সবগুলা ক্যাটাগরি বলবো না, অনেক হাই প্রফেশন, এগুলো আসলে পাওয়া যায় না, এই জন্য আমরা আসলে শেয়ার করতে চাই না অনেক সময়। রেগুলার যে ক্যাটাগরিগুলো আছে আমি ওগুলো একটু বলতেছি আপনাদেরকে। AC technician, plumber, electrician, welder, gypsum, painter এবং হচ্ছে ম্যাসন, কার্পেন্টার। এই ক্যাটাগরিগুলো হচ্ছে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে নিয়ে যাবে। তো এখানে অলমোস্ট 8 থেকে যেই 10টা ক্যাটাগরি আমি বললাম, এগুলোর স্যালারি হবে আপনার বেসিক 8 ঘন্টার উপরে বেস করে, বেসিক 8 ঘন্টার উপরে বেস করে 1500 সৌদি রিয়াল স্যালারি হবে। তো এটার ইন্টারভিউটা হচ্ছে আমাদের 9 থেকে 11ই সেপ্টেম্বর ডেলিগেট অনুষ্ঠিত হবে আমাদের নিকুঞ্জ খিলক্ষেতের যে সেন্টার, আমাদের এই সেন্টারে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। প্রি সিলেকশন চলবে এটার হচ্ছে 1 থেকে 8 সেপ্টেম্বর পর্যন্ত, অথবা আপনারা যদি বিদেশ ফেরত হয়ে থাকেন সেক্ষেত্রে ডকুমেন্ট সহ পাসপোর্ট জমা দিলে আমরা সিরিয়াল করে নিতে পারবো, অথবা কেউ যদি সরাসরি ডেলিগেট দিতে চান সেই ক্ষেত্রেও আপনি দিতে পারবেন 11 তারিখে বা 10 তারিখে। প্রথম দিন দিতে পারবেন না, প্রথম দিনে হচ্ছে আপনার সিরিয়াল করা লোকগুলাই আমরা মেনটেন করতে কষ্ট হয়ে যায়। সেকেন্ড ডে অথবা থার্ড ডেতে আপনি যদি আসেন সরাসরি ফিজিক্যালি আমরা ইন্টারভিউটা করে দিতে পারবো। আদার যে কন্ডিশনগুলো, এটাতে আমাদের হচ্ছে ইকামা, যাতায়াত, আদার্স ইন্স্যুরেন্স, এই সবগুলো জিনিসই কোম্পানি বহন করবে, যেহেতু 100% ডিরেক্ট কোম্পানি এবং হচ্ছে ডেলিগেট ইন্টারভিউ দিয়ে যাবেন। কারো যদি ওভার এক্সপিরিয়েন্স থাকে সেই ক্ষেত্রে আপনি স্যালারি নিয়ে নেগোশিয়েট করতে পারবেন, নেগোশিয়েট করে আপনি এই কোম্পানিতে যেতে পারবেন। তো ওভারঅল হচ্ছে আপনাদের যে স্কিলগুলো যার যার আছে, plumber, electrician, AC technician, AC technician আমরা সচরাচর একটা পাই না, এসি টেকনিশিয়ানও কেউ যদি যান সেক্ষেত্রে এইটাতে ডেলিগেট দিয়ে আপনারা যেতে পারতেছেন। আর জিপসামটা যেহেতু এখানে ফিনিশিংয়ের একটা কাজের একটা ইয়া দেখা যাচ্ছে, সেন্ট্রাল এসি বা আদার্স এসি টেকনিশিয়ান, একটা বিল্ডিং যখন শেষ হয়ে যায় ইন্টেরিয়র চলে, এটা মূলত এই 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 ধাঁচের কাজগুলোর জন্যই এরা এগুলা নিয়ে যাচ্ছে। যেহেতু জিপসাম নিয়ে যাচ্ছে, এগুলা কিন্তু একটা ফিনিশিং ওয়ার্কের মধ্যে থাকে। তো এই ধরনের ওয়ার্কগুলো যখন হয় তখন হচ্ছে বিল্ডিং লাস্ট স্টেজে থাকে, সিভিল কাজগুলো তখন শেষের দিকে থাকে। এই কাজগুলোর জন্য মূলত ওরা এই লোকগুলা নিয়ে যাচ্ছে। এখানে ম্যাসনের কিন্তু টাইলস সহ নিয়ে যাচ্ছে, তার মানে টাইলস লাগাচ্ছে এই অবস্থায় বিল্ডিং আদার্স যে কাজগুলো পেন্টিং এবং হচ্ছে ডাক্টিংয়ের কিছু কাজ থাকে, সেন্ট্রাল এসির, এই ধরনের কাজগুলোর উপরে মূলত হচ্ছে লোক নিয়ে যাচ্ছে। এটাকে মূলত আমরা আসলে ইনস্টলেশন বা ফিনিশিং প্রজেক্ট বলে থাকি আর কি। তো এই প্রজেক্টগুলোতে কাজ করে একটু মজা আছে, কারণ কনস্ট্রাকশন কাজ শেষ হয়ে যায় তখন এই কাজটা শুরু হয়। তো যারা ওভারঅল হচ্ছে এই কোম্পানিটাতে ডেলিগেট দিয়ে যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা ভবিষ্যতে ডেলিগেট দিবেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই ধরনের ডেলিগেট ইন্টারভিউ আমি আপনাদের সাথে শেয়ার করব।